কেমন ছিল দশ পনেরো বছর আগের স্মৃতিময় শীতকালের দিনগুলো? কুয়াশা ঢাকা সকাল, পিঠাপুলির আয়োজন আর সেই মিষ্টি ঠান্ডার অনুভূতি। সেসব স্মৃতি যারা শীতকাল উপভোগ করেন তাদের জন্যই দারুণ প্রিয়। আমি কিছুদিন আগের এক ভিডিওতে আলোচনা করেছিলাম পুরনো দিনের শীতকালের স্মৃতির দিনগুলো, তখনকার শীতকাল এবং বর্তমানের শীতকালের মধ্যে পার্থক্য এবং তার কারণ। কিন্তু সেই একই শীতকাল আমাদের সমাজের আরেকটি অংশের জন্য কেমন দুর্ভোগ নিয়ে আসে সেটা নিয়ে কথা বলা বাকি রয়ে গেছে। শীতের সময় যখন কারো কাছে কাঁথা বা কম্বল থাকে না, তখন কনকনে ঠান্ডায় ছোট ঘরগুলোর ভেতরেও উষ্ণতা খুঁজে পাওয়া যায় না। তখন এই ঋতুটা অনেকের জন্য কষ্টের নামান্তর। আজ আমরা সেই গল্পগুলো তুলে ধরব যেখানে শীতকাল ভালোবাসার ঋতু নয়, বরং বেঁচে থাকার লড়াইয়ের এক কঠিন অধ্যায়। শীত প্রকৃতির এক ঋতু যা অনেকের কাছে আরামের হলেও হাজারো মানুষের জন্য এটি এক নীরব সংগ্রামের নাম। বিশেষ করে বাংলাদেশের উত্তরাঞ্চল এবং হাওর এলাকার দরিদ্র মানুষদের জন্য। উত্তরাঞ্চলের ঘন কুয়াশা আর তীব্র ঠান্ডায় গ্রামের মানুষদের জীবন যেন থমকে যায়। এক টুকরো কম্বল কিংবা লেপের অভাবে তারা রাত কাটায় শীতের হাড় কাঁপানো ঠান্ডায়। হাওর এলাকার মানুষের জন্য শীতকাল আরও কঠিন। তারা প্রতিদিন ঠান্ডা পানিতে কাজ করে, তীব্র শীত জ্বালায় দিন কাটায়। আর শহরের পথে থাকা গৃহহীন মানুষ ও পথশিশুদের জন্য শীতকাল মানে শুধুই কষ্ট। তারা কাঁপতে কাঁপতে অপেক্ষা করে আরও একটি দিনের সূর্যের জন্য। বিশেষ করে বৃদ্ধ ও শিশুরা শীতের তীব্রতায় সবচেয়ে বেশি কষ্ট পায়। আমাদের দেশের অনেক বৃদ্ধ মানুষ যারা আর কর্মক্ষম নন, তারা শীতের তীব্রতায় সবচেয়ে বেশি ভোগেন। গরম পোশাক বা কম্বল তাদের কাছে বিলাসিতা। অনেক সময় এক মুঠো কাঠ বা শুকনো পাতা জ্বালিয়েই তারা বেঁচে থাকার লড়াই করেন। শিশুরা, বিশেষ করে গৃহহীন ও দরিদ্র গ্রামাঞ্চলের শিশুরা শীতের দিনে খুবই দুর্ভোগে পড়ে। তাদের শরীর ঠান্ডা সহ্য করার মতো শক্তিশালী নয়। পাতলা কাপড়ে তাদের দিন কাটাতে হয়। দুই হাজার তেইশ সালের একটি গবেষণায় উঠে এসেছে যে বাংলাদেশের প্রায় পঁচিশ লক্ষ দরিদ্র মানুষ শীতের সময় পর্যাপ্ত পোশাক বা কম্বল পান না। বিশেষ করে ঢাকায় প্রায় চল্লিশ থেকে সত্তর হাজার গৃহহীন মানুষ শীতের তীব্র ঠান্ডায় দিন যাপন করেন। তাদের মধ্যে বেশিরভাগেরই শরীর গরম রাখার জন্য পর্যাপ্ত কাপড় নেই। এই শীতে কিছু মানুষ সাহায্যের জন্য হাত বাড়িয়ে দেয় এবং সরকারের পক্ষ থেকেও প্রতি বছর শীতবস্ত্র বিতরণের উদ্যোগ নেওয়া হয়। বেসরকারি সংস্থাগুলো গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন, যেমন ব্র্যাকের উষ্ণতা শেয়ার করুন প্রোগ্রাম প্রতি বছর প্রায় এক লক্ষ কম্বল বিতরণ করে। তার সাথে বিদ্যানন্দন ফাউন্ডেশনও দেশের বিভিন্ন অঞ্চলে প্রায় পঞ্চাশ হাজার শীতবস্ত্র বিতরণ করে। তবুও এই সব উদ্যোগ পুরো দেশের জন্য যথেষ্ট নয়। হাজারো মানুষ এখনও শীতে কষ্ট পায়।
ওয়ার্ল্ড মিটিওলজিক্যাল অর্গানাইজেশনের তথ্য অনুযায়ী La Niña শীতের তাপমাত্রা আরও কমিয়ে দিতে পারে, যা দরিদ্র জনগোষ্ঠীর জন্য জীবনযাত্রা আরও কঠিন করে তুলতে পারে। La Niña মূলত একটি প্রাকৃতিক আবহাওয়া প্রক্রিয়া যা প্রশান্ত মহাসাগরের নিরক্ষীয় অঞ্চলে ঘটে এবং বৈশ্বিক জলবায়ুতে উল্লেখযোগ্য প্রভাব ফেলে। এর প্রভাব বাংলাদেশের উপরও পড়তে পারে। এবছর La Niña শীতকালে তাপমাত্রা গতবারের তুলনায় আরও অনেক বেশি কমিয়ে দিতে পারে। শীতকাল আমাদের জন্য হয়তো ট্যুর পরিকল্পনা, ঘুরতে যাওয়া, বেড়াতে যাওয়া অথবা এক কাপ গরম চা, পিঠাপুলি আর আরামের গল্প। কিন্তু আমাদের সমাজের একটি অংশের জন্য এটি কষ্টের আর বেঁচে থাকার লড়াইয়ের নাম। আপনার সামান্য সাহায্য কারো জীবনে বড় পরিবর্তন আনতে পারে। পুরনো কম্বল বা শীতের কাপড় দিয়ে আপনি হয়তো একটি পরিবারকে ঠান্ডার হাত থেকে বাঁচাতে পারেন। তাই শীতার্ত মানুষের পাশে দাঁড়ান, আপনার সাহায্য তাদের জীবনে উষ্ণতা নিয়ে আসতে পারে। আসুন এই শীতেও আমরা মানুষকে ভালোবাসা আর উষ্ণতার গল্প শোনাই। এই ভিডিওটি দেখে মানুষ যেন শীতার্তদের পাশে দাঁড়াতে অনুপ্রাণিত হয়, এটা একটি মানবিক আবেদন। আশা করি এটা সমাজে ইতিবাচক পরিবর্তন আনতে সহায়ক হবে। তাই ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন, যাতে আপনার মাধ্যমে আরেকজন শীতার্ত ব্যক্তি একটু উষ্ণতা পায়। হতে পারে আপনার মাধ্যমে পাওয়া একটি কম্বল, একটি হাসি।